আজ নীল আকাশ লাল হইল যেন ওই রক্তের বরণ। ইমাম হোসেন শহীদ হল ও নানার উম্মতের কারণ। হোসাইন উম্মতের জন্য আলে আওলাদকে কোরবান। বেরাদার ইসলাম, আমরা বাবা জান কোরবান করতে পারবো না, ফেদা করতে পারবো না। বাবা হোসাইনের নামে, তিনার আলে আওলাদের নামে পাঁচশো একশো করে, এক হাজার দু হাজার পাঁচ হাজার করে আমরা বাবা কিছু অর্থ দিতে পারবো। ভাই পারলেন না, একটু দেখেন কোন দাদা ভাই। বেরাদার ইসলাম, বুজুর্গ দোস্ত, নীল আকাশ লাল হইল যেন ওই রক্তের বরণ। ইমাম হোসেন শহীদ হলেন নানার উম্মতের কারণ। দেড় শত খান চিঠে দেয়া আর কুফায় ডাকে ধোকা দেয়া। দেড় শত খান চিঠে দেয়া আর কুফায় ডাকে ধোকা দেয়া। আবার তারাই করে শহীদ গিয়া, আবার তারাই করে শহীদ গিয়া কুফা লোকের কোচরণ। নীল আকাশ লাল হইল যেন রক্তের বড়। নীল আকাশ লাল হইল যেন রক্তের বড়। কারবালার মরতারে ইমাম হোসেন লড়াই করে। কারবালার মরতারে ইমাম হোসেন লড়াই করে। কারবালার মরতারে ইমাম হোসেন লড়াই। নীল আকাশ লাল হইল যেন রক্তের বড়। কারবালার মরতারে ইমাম হোসেন লড়াই করে। তিল ধরে লাল হইল যেন ওই রক্তের বড়। কারবালার ও মোর বালি রক্ত বয়ে হলো নালি। কি গাইব মাহবুব তাদের জীবনে, কলজা ফেটে হয় চরণ। নীল আকাশ লাল হইল যেন রক্তের বড়। সন্তানাদি আর আত্মীয় স্বজন আকাশ লাল হইল যেন ওই রক্তের বড়।